গাইবান্ধাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার মাঠে আছি। তো আমরা এখন গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার মাঠে আমাদের দুইজন ভাইয়াকে পেয়ে গেছি। আমরা তাদের সঙ্গে আমাদের প্রতিদিনের যে কুইজ ভিডিওটি আছে, কুইজ পর্বটি চালু করবো। আ- ভাইয়া, আপনারা কি আমাদের কুইজ পর্বের সিস্টেমটা জানেন?
না।
জানেন না?
না, জানি না।
তাহলে আমরা আপনাদেরকে সিস্টেমটা বলে রাখি। আমাদের কুইজ পর্বের সিস্টেমটা হচ্ছে যে আমরা আপনাদেরকে তিনটি কোশ্চেন করবো। আপনারা যদি তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনাদের জন্য রয়েছে মেলা কর্তৃপক্ষ থেকে আকর্ষণীয় একটা গিফট। আপনি কি আমাদের সঙ্গে এই গেমটি খেলতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
তাহলে আমরা প্রথম যে কোশ্চেনটা আছে, প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে যে এমন একটা জিনিস যার পা আছে কিন্তু সে হাঁটতে পারে না, এটা হচ্ছে একটা বস্তু। বলেন। আমি একটু আহ, ভাঙ্গাই দেই যে কুলু বলতে কি, মানে এটা একটা বস্তু, আমাদের সবারই প্রায় বা- বাসায় থাকে এটা।
ক্লু দেন দেখি।
হ্যাঁ, কি বলবো, এতটুকুই, জড় পদার্থ আর কি।
Table maybe.
Table হবে। আচ্ছা ঠিক আছে, আমি আর একটা কোশ্চেনে যাচ্ছি। আমাদের আর একটা কোশ্চেন হচ্ছে যে আহ, কোন নদীতে পানি নেই? সব নদীতে তো পানি আছে না, মানে শুকাই গেলেও তো একটু না একটু থাকে, কিন্তু এমন একটা নদী আছে বা এমন এক জায়গায় সেই নদীটা আছে যেখানে কোনো পানি থাকে না, সেই নদীটা কোথায়?
সে নদীটা পানি নেই, মানচিত্র।
মানচিত্রের যে নদীটা থাকে সেই নদীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা যে তিন নম্বর যে কোশ্চেনটা আছে, তিন নম্বর কোশ্চেনে চলে যাচ্ছে। আকাশে থাকে কিন্তু আকাশে থাকে কিন্তু তারা না, রোদ আসলে চলে যায়, আবার যদি বৃষ্টি আসে তখন সে ফিরে আসে, সেই জিনিসটা কি?
আবার রিপিট করলে।
মেঘ।
মেঘ হবে, মেঘ হবে। তো আপনারা দেখতে পারলেন যে ভাইয়ারা আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে, তাই আমরা ভাইয়াকে আমাদের মেলা কর্তৃপক্ষ থেকে যে আকর্ষণীয় গিফট আছে সেই গিফটটা তুলে দিচ্ছি। ভাইয়া নেন।
Thank you ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর মানে খেলা আয়োজন করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।